দেওয়াল তুলে দিতে। হ্যালো গাইস, কে কোথায় আছো? ঝটপট লাইভে চলে আসো। পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসা। কে কোথায় আছো? ঝটপট লাইভে চলে আসো। সবাইকে গুড মর্নিং। কে কোথায় আছো? ঝটপট লাইভে চলে আসো। হাই হ্যালো দাদা ভাই, কেমন আছো? হুম, হুম, দাদা আমি কম বুঝতে পারি। লাইফ টান। হুম, লাইফ কে বাট বলো। Hi, thank you, thank you. হ্যাঁ, আমি হিন্দি বাত কম বুঝতে হয়, আমি হিন্দিতে অনেক কমই পারি বলতে, তো প্লিজ একটু বাংলা দিয়ে বলো।
তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে বলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ দাদাভাই বিক্রম দাস, হাই দাদাভাই, তুমি কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে বলো, আর কেমন আছো সেটা বলো, খাওয়া দাওয়া হয়েছে কিনা সেটা বলো। কে কোথায় আছো ঝটপট লাইভে কিছু বলো। হরে কৃষ্ণ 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 বৌদি। হ্যাঁ হরে কৃষ্ণ দাদা ভাই, কোথা থেকে বলছো? লাইভটা কোথা থেকে দেখছো দাদা ভাই? আছে বৌদি, বাড়ি যায়নি এখনো। ও, এখনো যাও নাই বাড়ি, চেন্নাইয়ে আছো? চেন্নাই কি কি কাজ করছো নাকি? দাদা ভাই চেন্নাইয়ে কি কাজ করছো? বাড়ি কোথায় তোমার?
কোম্পানিতে কাজ করো? এখন কেমন আছো? খাওয়া দাওয়া হয়েছে? হুম, বাড়ি মুর্শিদাবাদ। হুম, কি কোম্পানিতে কাজ করো দাদা ভাই? হুম, ভালো আছি, তুমি কেমন আছো? হ্যাঁ, আমি ভালো আছি। খাওয়া দাওয়া হয়েছে? জলপাইগুড়ি চেনো? জলপাইগুড়িতে। এতিয়া না, এতিয়া না। ইলেকট্রিক কোম্পানি, ও। আমার বাড়ি জলপাইগুড়ি।
হ্যাঁ,
আমি একজন সাধারণ
ঢেকা পাকায় নাই।
আবার ছোট দু ছেলে আমার বৌদি। ও, জলপাইগুড়ি কোথায় বাড়ি?
সকালে নাস্তা করে এসেছি পরোটা। ও সকালে নাস্তা করেছি বিক্রম দাদাভাই। আট মাস আট মাস আট মাস নয় মাস পর বাড়ি যা যাই আমি। ও চেন্নাইয়ে কাজ করি। কিসের? কিছু হবে না, কিছু হবে না।
দে ফাটাই।
ও দূরে কাজ করতে গেলে তো কয় মাস পরে আসলে তো একটু কিচ্ছু মানে দূরে যে কাজ যাব সে মতন তো পয়সা কামাই করতে গেলে কয় মাস থাকতে হবে না, কারণ দূরে যাচ্ছি, একটু কয় মাস থাইকে ভালো পয়সা আনবো, তাই তো। সবাই ভালো আছো তো? যারা যারা লাইফে আছো সবাই ভালো আছো? কে কোথায় গেলে ঝটপট লাইফে জয়েন হয়ে যাও। যারা যারা লাইফে আছো প্লিজ একটু আমাকে সাপোর্ট করো। জলপাইগুড়ি কোথায় বৌদি? বাপের বাড়ি তো জলপাইগুড়ির আশেপাশেই তো, আর শ্বশুর বাড়ি হলো যেখানে আমি থাকি, তো বেলাকোবা চেনো? বেলাকোবায়। আর তোমার বাড়ি কোথায় বিক্রম দা? তোমার বাড়ি কোথায়?
তোমার বাড়ি কোথায় বৌদি একটু বলবে না? বললেন তো, বললাম জলপাইগুড়ি বেলাকোবায়। বিক্রম দা তোমার বাড়ি কোথায়? জলপাইগুড়ি কোথায়? সে কেন কমেন্ট পড়ছো না? ভাব দেখাচ্ছ কেন কম? তো তুমি কিভাবে লেখছো? আমি তো অনেকক্ষণ এস এম এসে বলছি যে আমি ইংলিশ কম পারি, হিন্দিও কম পারি, তার জন্য আমি বাংলাতেই সবাইকে এস এম এস করতে বলছি। তার জন্য তোমার এস এম এ কোনো রিপ্লাই দিলাম না আমি। ভাও দেখাচ্ছি না, তুমি যে আমাকে ভালো মতন এস এম এস করো আমি ভালো মতো, যদি আমি ভালো মতন ইসে করতে পারি না বলবো কীভাবে বলো তো তুমি? হ্যাঁ, যে আমাকে বললো ভাও দেখাচ্ছি। তুমি কোথা থেকে লাইভটা দেখছো? অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। ভাও দেখাচ্ছি না। কেমন আছো অবশ্যই কমেন্টে করে বলো। মারাপিট করিস না কিন্তু। মোবাইল মোবাইলটা করো একটু। মোবাইলটাকে ঠিক করো একটু। দাদা কি কাজ করে বৌদি একটু বলো। দাদা তোমার কোম্পানিতে কাজ করে। কোম্পানি ছাড়া এ চাকরি ফাকরি এগুলো নাই এখন, কোম্পানি এখন। তো শিলিগুড়ি চেনো তো? শিলিগুড়িতে কাজ করে। যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটু আমাকে সাপোর্ট করো। বৌদি খাওয়া দাওয়া খাওয়া খেয়েছো? হ্যাঁ খেয়েছি, তুমি খেয়েছো দাদা ভাই?
দাদা ভাই, তুমি কোথা থেকে লাইভটা দেখছো? বটতলা না বেলাকোবা? হুম, এটাই তো মুশকিল। কারণ আমি হলাম আমার জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট, বেলাকোবা তো সবাই চেনে না। তো বেলাকোবা থেকে বটতলা, বটতলা থেকে আরও দূরে, কারণ সবাই তো আমার গ্রামের নাম তো চিনবে না। তো বটতলা এদিকে এমএলএ বাড়ি তো ছিল খগেশ্বরে, তো ওদের সামনেই বাড়ি একদম। তুমি তুমি ওইখানে দাঁড়াও না বৌদি, একটু দাঁড়াও। কোন কোম্পানিতে কাজ করে? কোম্পানির নামটা কিন্তু কোম্পানি কি কাজ করে কোম্পানির নাম জানি না, কিন্তু কি কাজ করে সেও ও ক্যাডবেরি কোম্পানিতে। আমি তে দেখছি দুবার, তুমি একটু দাঁড়াও না প্লিজ একটু। কি বলছে? শিলিগুড়িতে আমি চিনি, আমি গিয়েছিলাম। ও গেছ, আসছো শিলিগুড়িতে? মনে হচ্ছে ঠান্ডা লাগছে বৌদি। না তো লাগেনি, লাগেনি। হ্যাঁ, শিলিগুড়ি ফুলবাড়িতে কাজ করে। মারাপিট করিস না কিন্তু। আর গুড্ডু এদিকে খেল না, এদিকে খেল। বলছি একটু দাঁড়া, বুঝো না, আমি বুঝি না।